বাবা এমন একটা কথা বলল আজকে, শুনে আমার কান্নায় দু চোখ পুরো ভরে গেল। তাই বাবাকে বারণ করেছি যে বাবা তুমি ওইসব কথা একদম বলো না, মনে খুব কষ্ট লাগে ওইসব কথা শুনলে। তাই বলছি তুমি মুখটা চুপ করে বসে থাকো। তো আজকে দেখো পিঠে বানানো থেকেই আমি ব্লগটা শুরু করেছি, আর তখন বাজে ঘড়িতে আটটা। শুভ সকাল আমার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, ভালো থাকো, সুস্থ থাকো। আমিও খুব ভালো আছি ভগবানের আশীর্বাদে আর তোমাদের ভালোবাসায়। আর আজকে সকাল সকালই বসে পড়েছি আমি পিঠে বানাতে। তো গতকালকেই কিন্তু আমি এই চাল কুটে রেখে দিয়েছিলাম চাউলের গুঁড়া করে, আর আজকেই সকাল সকাল বসে পড়েছি পিঠে বানাতে। আজ হচ্ছে শুক্রবার। তো দেখো বন্ধুরা, এই পিঠেটাকে প্রথমে আমি গরম জল বসিয়ে দিয়ে গরম জলে নুন আর একটু কালো জিরে দিয়ে এটাকে আমি ভালো মতে নাড়াচাড়া করে তারপরে একটা থালার মধ্যে একটু তেল নিয়েছি, নিয়ে থালার মধ্যে এই চালের গুঁড়োটা যে করেছি ওইটা তুলে নিয়েছি। থালার মধ্যে না লাগার জন্য তেলটা আগে দিয়ে দিয়েছিলাম। তারপর একটু একটু কলা পাতা নিয়েছি আর হাত দিয়ে একটু একটু গুলু গুল করে রেখে দিচ্ছি। আর একা একা বানাচ্ছি তো তাই একটু সময় লাগবে, একটা একটা করে বানাতে অনেকটাই সময় লেগে যাবে। তো দেখো পিঠেগুলো কিন্তু ফুলছে খুব সুন্দর বলের মতো, দেখতে কিন্তু খুব ভালো লাগে। আর এই পিঠেটা কিন্তু এখন কিন্তু বিশেষ করে আমার বাবার জন্যই বানিয়েছি। পৌষ সংক্রান্তিতে একবার বানিয়েছি, আর এখন বাবা এসেছে বলেই আবার এই পিঠেটা তৈরি করছি। একটা একটা করে অনেকটাই পিঠা বানিয়ে নিলাম। আর তারপরে একটা পিঠা আমি হাত দিয়ে তোমাদেরকে চিড়ে দেখিয়ে দিলাম পিঠেটা কীরকম হয়েছে, পুরো নরম তুলতুলে হয়েছে। আর এই পিঠেটা কিন্তু খেতে খুব ভালো লাগে। গরম গরম সকাল সকাল এই পিঠে দিয়ে চা বানিয়ে খাওয়া হবে এখন। আর এই পিঠেটা খেতে খুব ভালো লাগে। আমার বাবার সুগার, তাই বাবা মিষ্টি জাতীয় জিনিস কিছুই খেতে পারে না, শুধু জাল বা একটু নুন দিয়ে কিছু যদি তৈরি করি তাহলে বাবা একটু খেতে পারবে। আর এই যে পিঠেটা তৈরি করেছি সেই পিঠেটা আমরা নুন দিয়েই সবসময় বানিয়ে এটা আমরা খাই। আর এটার মধ্যে কালো জিরা নুন দিয়ে এই পিঠেটা বানিয়েছি। আর এই পিঠেটা আমাদের ঘরে সবাই ভালোবাসে, আর আমার বাবাও এই পিঠেটা খেতে খুব ভালোবাসে। তো এখন চা বসিয়ে দেবো আর গরম গরম পিঠে দিয়ে চাটা খেয়ে নেবো, খুব ভালো লাগে। চা খাওয়া কমপ্লিট করে রান্নাঘরে চলে এসেছি তা নয়, চা খাওয়া শেষ করে আমার ঘরের বিছানা গুছালাম, কাপড় গুছালাম, তারপর আরও অন্য অন্য কাজ ছিল সবগুলি করে নিয়েছি, সেগুলো আর এই ভিডিওর মধ্যে শেয়ার করলাম না। তারপর সোজা রান্না করে চলে এসেছি। রান্না করে এসেই সবজি কেটে নিয়েছি। এখানে লাউ মাছের মাথা দিয়ে রান্না করব, আর কেটেছি বাঁধাকপি আলু দিয়ে আজকে একটা তরকারি করব, বাঁধাকপি বড়া করে। তো এদিকে ভাত হয়ে গেল, এদিকে কড়াইও বসিয়ে দিলাম।
আর এখানে অল্পখানি চাউলের গুঁড়ো নিয়েছি, এই বাঁধাকপিগুলো বড়া করে তরকারি করব তো, আর এমনিতে বড়া করলে তো ছুটে যাবে, তাই একটু চাউলের গুঁড়াটা দেবো। আর বড়াগুলো সুন্দরও হবে, মুচমুচেও হবে। আর আমি বারবার একটু ঘুরে ঘুরে তাকাচ্ছি কেন বন্ধুরা জানো, আমি রিং লাইটের মধ্যেই মোবাইলটা রেখে এসেছি তো, তাই দেখছি ঠিকঠাক মতে ভিডিওটা হচ্ছে কি না। আর কাকিমা বাসায় নেই বলে কাকিমা রান্না করি আমি এখন রান্না করছি। কাকিমা থাকলেও মাঝে মধ্যে করি, আর এখন তো কাকিমা নেই, তাই আমি কাকিমাদের রান্না করে রান্নাটা করছি। বাবা এমন একটা কথা বলেছে জানো বন্ধুরা, মনে খুব কষ্ট লেগেছে, খুব দুঃখ লেগেছে। আজকে আমার মা নেই বলেই বাবা এই কথাটা বলতে পারলো। মা যদি থাকতো বাবা হয়তো সেই কথাটা বলতে পারতো না। তো যে আমি বাঁধাকপির তরকারিটা রান্না করার জন্য বাঁধাকপিটা কেটেছি, আমি কিন্তু সেই তরকারিটা আজকে রান্না করতাম না। আমার বাবা বলেছে বলেই আমি রান্না করছি। কেন আমাদের গোড়ায় গোড়ে সবাই এই বাঁধাকপির তরকারিটা ভালোবাসলেও আমার বরমশাই এই বাঁধাকপির তরকারিটা এতটা ভালোবাসে না, তাই আমি বেশি রান্নাও করি না। তো এখানে তরকারিটা প্রায় আমার হয়েই গেল। একটু গরম মশলা দিয়ে তারপর একটু নাড়াচাড়া করে নামিয়ে নেব। বাবা এই কথাটাই আজকে বলেছে যে আজকে আমি যে বাঁধাকপিটা কেটেছি ওইটা ওই বাঁধাকপিটা দিয়ে আজকে যদি আমার মা থাকতো এমন একটা তরকারি রান্না করতো, সেই তরকারিটা খেলে আর বলতে পারবো না। একটা তরকারি দিয়ে পেট ভরে ভাত খেয়ে নিতে পারতো বাবা। এখন তো আর মা নেই, তাই মায়ের স্বাদের রান্নাটা বাবা আর বুঝতে পারে না কারো মাঝে। হয়তো সবার মাঝে কাটছে বাবা। আমাদের ছোটো ভাই আছে, বড় ভাই আছে, ওদের তো বিয়ে হয়ে গিয়েছে, বউরা আছে, রান্না তো করে দিচ্ছে ঠিকই, আমরাও রান্না করে দিচ্ছি। আমাদের বাসায় যখন আসে হয়তো মায়ের স্বাদটা আমাদের কাছে বাবা পাচ্ছে না, তাই আমি চেষ্টা করি অনেকটা সময়ই যে আমি আমার মায়ের মতো রান্না করতে চাই। তো জানি না আমার মায়ের মতো হচ্ছে কি না, আর আমার মায়ের মতো তো কখনোই হবে না। শুধু রান্নার দিকে নয়, বাবা মাকে সব দিকেই অনেক মিস করছে জানো বন্ধুরা। কালকে গতকাল রাতে আমাদের ঘরে মায়ের কথা অনেক বলা হয়েছিল, আমরা সবাই বসে গল্প করছিলাম। আর বাবা এমন এমন কথা বলছিল, আগে কি করেছি কি না, কি হয়েছিল কি না, ওইসব কথা শুনে না চোখ থেকে অজস্র জল পড়ে আসলো। আমার খুব কষ্ট লাগছিল তখন মনে। আমার মাও কিন্তু খুব কষ্ট করেছিল জানো, কষ্ট করে একটু সুখের পথে যখন চলে এসেছিল তখনই ভগবান আমার মাকে কেড়ে নিয়েছে। তাই বলি আমার মা যেখানেই থাকুক, ভালো থাকুক, সুস্থ থাকুক, ভগবানকে এটাই বলি। তার আমি যে রান্না বসিয়ে রান্নাঘরে বসে থাকি তা নয়, রান্না বসিয়ে অনেক কাজকর্মই আমি করি। আর এদিকে বাবা চেয়ারের মধ্যে রৌদ্রেতে বসে আছে। তারপর দেখো বাঁধাকপির তরকারিটা রান্না করলাম, আর একটু মূলোভাজি করলাম। বাবা বলেছে মূলোভাজি করার জন্য, আর মাছ চচ্চড়ি করেছি, আর এখন লাউ তরকারিটাও বসিয়ে দেবো।
তো বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও অনেক অনেক ভালোবাসা। যারা নতুন হয়ে আমার ভিডিওটা দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশের বেল আইকনটি বাজিয়ে দিও আর সঙ্গে করে একটা লাইক অবশ্যই করো। তো এখন দেখো আমার সমস্ত কাজই শেষ। লাউ তরকারিটা বসিয়ে একটু আগুনটা আমি কমিয়ে দিয়ে চান করতে চলে যাব। চান করে এসে আবার ওটা হবে। চান করে এসে আগে প্রথমে আমি আমার বাবাকে ভাতটা দিয়ে দিলাম। তো বাবাকে ভাত দিতেই ছেলেমেয়েরা বলছে আমাদেরকেও দিয়ে দাও, তো ওদেরকেও দিয়ে দেবো। আর বাবা বলছে আজকে গরমে এসে ভাত খাবে না, ঠান্ডা লাগছে, তো বাইরে বসে খাবে। তো বাইরে রৌদ্র ছিল তখন, কিন্তু রৌদ্রটা একটু একটু কমে গিয়েছিল, তারপরেও কিন্তু একটু গরমই লাগছে বাইরে বসলে। তাই বাবাকে চেয়ারের মধ্যে ভাতটা দিয়ে দিলাম। আর বাবা যেন নিচে বসে ভাত খেতে পারে না, খুব অসুবিধা হয়, তাই আমি একটা চেয়ারে ভাত দিয়ে দিলাম আর টুলে বাবা বসে ভাত খাচ্ছে। আর আমার বাবার তো সুগার, অনেক কিছু বেছে বেছে খেতে হয়, মানে খুব সাবধানে চলাফেরা করতে হয়, খুব সাবধানে খেতে হয়, সুগারের একটা এই প্রবলেম। তো যাই হোক বন্ধুরা, আমার মেয়ে তো চান করে সকালে ওই পুজোটা দিয়ে দিয়েছিল, তাই আমাকে আর পুজোটা দিতে হলো না। আমি বাবাকে ভাত দিয়ে গায়ে একটু তেল মাখছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে। চান করে গায়ে যদি কিছু না দিই একদম ভালো লাগে না, তো একটু ক্রিমও দিয়ে দিলাম। তারপর সবার সঙ্গে উঠোনের মধ্যে আমিও খেতে বসে পড়েছি। আর সবার সঙ্গে বসে খেতে একটা আলাদাই ভালো লাগে। আর অনেক দিন পর উঠোনের মাঝে বসে ভাত খাচ্ছি, খুবই ভালো লাগছে। তো বন্ধুরা, খাওয়া দাওয়ার পর জায়গাটাও মুছে নেব। আর আজকের ভিডিওটাও আমি এখানে শেষ করে দিয়ে চলে যাচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।